হ্যালো বন্ধুরা, আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব EPF case নিয়ে। পার্শ্ব শিক্ষক সহ SSK, MSK, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর থেকে শুরু করে ভিআরপি যারা প্রত্যেকে রয়েছেন, প্রত্যেকের কিন্তু শোনার কথা। আপনারা জানেন, আপনাদেরকে জানিয়েছিলাম কলকাতা হাইকোর্ট থেকে EPF-এর যে ব্যাকলগ মামলা তার আপডেট কিন্তু আপনাদেরকে দিয়ে দিয়েছি। আপনারা জানেন যেখানে পার্শ্ব শিক্ষকদের করা EPF-এর যে মামলা, সেখানে কিন্তু পার্শ্ব শিক্ষকদের পরাজয় হয়েছে এবং রাজ্য সরকারের জয় হয়েছে। EPF-এর যে মামলা বিগত দিনে পার্শ্ব শিক্ষকরা জিতেছিল, এমনকি সুপ্রিম কোর্ট থেকেও সে SLP খারিজ করে নিয়ে আসে। তারপরে কি হয়, রাজ্য সরকার সেটার এক্সামশন চেয়ে নেয় এবং লেবার ডিপার্টমেন্ট থেকে তার অব্যাহতি চায় এবং সেটা মেনেও নেয় সেখান থেকে, এবং EPFটা কিন্তু আর দেওয়া হয় না। চালু করার সম্ভাবনা তৈরি হয়েছিল, কয়েকটা জেলাতে দেওয়া শুরু হলেও সেখান থেকে কিন্তু অব্যাহতি পেয়ে যায় রাজ্য সরকার এবং তার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে কেস হয় এবং রাজ্য সরকার সেখানে হারে। EPF দিতে হবে এটা কিন্তু বলা হয়। তারপর তারা ডিভিশন বেঞ্চে যায় এবং ডিভিশন বেঞ্চে ফলপ্রসূভাবে কিন্তু পার্শ্ব শিক্ষকদের পরাজয় হয়, রাদার বলা যায় যেটা তাদেরকে পরাজয় করিয়ে দেওয়া হয়। এখান থেকে এবার সুপ্রিম কোর্টে যাওয়া নিয়ে যে বিষয়টা উঠে আসছে সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখুন, আপনাদের এখন 90 দিনের মধ্যে কিন্তু সুপ্রিম কোর্টে আপিলটা করতেই হবে, আর যদি না করেন তাহলে কিন্তু আর মামলাটা আইনি প্রসিডিওর অনুযায়ী কিন্তু এগোনো সম্ভব নয়। এরই মধ্যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে যে রায় সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম, তাও বেশ কিছুদিন হয়ে গেল। এই অবস্থায় আপনারা হয়তো ভাবছেন যে সংগঠন থেকে হয়তো বা কেউ না কেউ তো এগোবে, তারপর যে রায়টা আসবে সেটা সবার জন্য যা হবে আমার জন্যও তাই হবে, তাহলে আমার আর কি দরকার। এই প্রসঙ্গে আপনাদেরকে বলে রাখি, সুপ্রিম কোর্টে কেস চালানোর জন্য যে ধরনের অর্থের প্রয়োজন হয় সেখান থেকে অনেকেই হয়তো নিজের থেকে এগিয়ে আসছেন না, অথবা কেউ যদি এগিয়ে আসে তাহলে হয়তো যৎসামান্য কিছু সাহায্য করবেন কেউ কেউ, আর ম্যাক্সিমামই হয়তো এই জায়গাটায় আসবেন না। কারণ আপনারা বিগত দিনে দেখেছেন কেসগুলো চালানোর জন্য ম্যাক্সিমাম রাই এগিয়ে আসেন না, কিছুজন হয়তো চালিয়ে গেছেন। কিন্তু সুপ্রিম কোর্টের মতো জায়গাতে এখনকার দিনে খুব ভালো লয়ার স্ট্যান্ড করানোর জন্য কিন্তু বিভিন্ন ধরনের যে আইনি প্রসিডিওর সেগুলো হিয়ারিং প্রতি কিন্তু কিছু খরচ কিন্তু আছেই। এবং আপনাদেরকে উদাহরণস্বরূপ কয়েকটা তথ্য কিন্তু দেবো, সেই জায়গা থেকে বিষয়টা আপনাদের বুঝতে ইজি হয়ে যাবে এবং আপনারা নির্ভয়ে কিন্তু এখানে এগিয়ে আসতে পারেন। আপনাদেরকে জাস্ট কয়েকটা উদাহরণ দিচ্ছি। দেখুন, কয়েকদিন আগে পর্যন্ত আপনারা জানেন যে প্রাথমিকের 32,000-এর চাকরি বাতিলের রায় এসেছিল। সুপ্রিম কোর্টে 2016 যে চাকরি বাতিল মামলা হয়েছে সেগুলো কিন্তু সুপ্রিম কোর্টে চলছে, যেখানে শিক্ষক শিক্ষিকারা কিন্তু এই মামলাটা চালাচ্ছেন। আমি কিন্তু যোগ্য অযোগ্য এসব মতভেদে যেতে চাইছি না, আমি জাস্ট আপনাদের কেস চালানোর বিষয় নিয়ে কয়েকটা কথা বলবো। উদাহরণস্বরূপ যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে, তারা ছোট ছোট গ্রুপ করে বা ছোট ছোট টিম করে বা জেলাভিত্তিক তারা কিন্তু আইনজীবীদের সাথে কনসাল্ট করে ছোট ছোট করে can file করে কিন্তু একাধিক can file করে সুপ্রিম কোর্টে যুক্ত হয়ে গেছে মামলার সাথে এবং মুভ করছে। সেখানে পার হিয়ারিং প্রতি কোনো কোনো ক্যান্ডিডেটদের কোনো কোনো হিয়ারিং প্রতি 500, 1000 বা 2000, বা যাদের টিমের সদস্য কম আছে সেখানে তো আরও বেশি টাকা দিয়ে তাদেরকে মুভ করতে হচ্ছে পার হিয়ারিংয়ে। আর যাদের টিমের লোক বেশি আছে সেখানে কিন্তু কম টাকা দিয়ে তারা মুভ করছে। এবং আপনাদের ক্ষেত্রে যেটা বলবো, আপনাদের পার্শ্ব শিক্ষকরা প্রায় 32-42 হাজারেরও বেশি। সেখানে যদি SSK MSKরা এগিয়ে আসে সেখানে অনেক সংখ্যা, শিক্ষাবন্ধু ভিআরপি প্রত্যেকে আছে, তাহলে আপনাদের প্রত্যেকেরই তো EPFটা দরকার। EPF-এর জন্য আপনাদের এতগুলো লোক যদি এগিয়ে আসে সেখানে পার হিয়ারিং প্রতি আপনাদের ন্যূনতম জাস্ট কয়েকটা টাকা লাগবে। এরকম ছোট ছোট টিম না করে একই ছাতার নিচে, মানে একই সংগঠনের আওতায় এসে প্রত্যেকে যদি মুভ করার মতো একটা চিন্তা ভাবনা নেন যে আমাদের একটা ফাইল করা হচ্ছে সুপ্রিম কোর্টে এবং আপনারা প্রত্যেকে সেখানে কন্ট্রিবিউশন করুন। কিছুজন আপনাদের ডকুমেন্টস দিয়ে আপনারা পার্টি হয়ে গেলেন, আর ম্যাক্সিমামরা আর্থিকভাবে সহায়তা করুন। আপনাদের টিমটা শুধু পার্শ্ব শিক্ষকের মধ্যেই নয়, এই রায়টা যেমনভাবে আসবে সেটা শুধু পার্শ্ব শিক্ষকদের জন্যই যে আসবে তা নয়। আপনারা জানেন SSK, MSK, শিক্ষাবন্ধু থেকে শুরু করে সহায়ক সহায়িকা সবার জন্য আসবে। তাই সেই জায়গা থেকে সংখ্যাটা কিন্তু অনেক। তাই এই একটা জায়গাতে সবাই যদি চলে আসে তাহলে ন্যূনতম পার হিয়ারিং প্রতি কিছু খরচ হবে, 100-200 টাকাতেও চলে আসতে পারে। যতটা বেশি সংখ্যক লোক আর্থিক সহায়তা করবে পার ক্যান্ডিডেট কিন্তু অনেক খরচ কমে যাবে। সেইখানে আপনারা মনু সিংভি, ট্যান্ডনবাবু থেকে সালভেবাবু থেকে শুরু করে এরকম নামজাদা আইনজীবীদের সাথেও কিন্তু আপনারা কনসাল্ট করে কেস লড়তে পারবেন। এখানে কিন্তু আলাদা করে আর আপনাদের বেশি কিন্তু আর্থিক সহায়তার দরকার হবে না, যে আপনাদের এই ন্যূনতম মাইনে সেখান থেকে যদি কেস লড়তেই এত টাকা চলে যায় সেটা সত্যিই মেনে নেওয়া যায় না। কিন্তু সেই জায়গা থেকে যদি সংখ্যাটা আপনাদের বেশি হয়, আপনারা যদি একদম সবাই মিলে এগিয়ে আসেন তাহলে কিন্তু একদম ন্যূনতম খরচ হবে। এবং আপনারা প্রত্যেকেই জানেন যে এই EPF-এর যে কেস, সেই কেসে যেহেতু রাজ্য সরকার জিতে গেছে, পার্শ্ব শিক্ষকদের পরাজয় হয়েছে, এখন আপনারা যত মুভমেন্টই করুন বা যত আন্দোলনই করুন না কেন এই রায়টাই কিন্তু আপনাদেরকে দেখাবে। যেহেতু কোর্টের রায় আছে যে আমরা EPF-এর যে অব্যাহতি চেয়েছিলাম সেই অব্যাহতি আমরা পেয়ে গেছি, তো এখন আপনারা যতই দরবার করুন না কারণ EPF দেওয়া সম্ভব নয়, এই ধরনের কথা হয়তো উঠে আসবে, বা এখন আমাদের ফান্ডে টাকা নেই, আমরা EPF দিতে পারছি না, এই ধরনের বিষয়গুলো বারংবার উঠে আসবে। যদি সুপ্রিম কোর্ট থেকে আপনাদের পক্ষে যায় রায়, তাহলে আপনারা বারংবার এই নির্দেশ অনুযায়ী আরও মুভমেন্ট করতে পারবেন এবং আন্দোলনটা আপনাদের জোরালো হবে। সেই জায়গা থেকে আমি বলতে পারি যত সংখ্যক শিক্ষক শিক্ষিকা আছে, যত সংখ্যক কর্মচারী আছেন, প্রত্যেকে যদি এক জায়গায় আসার চেষ্টা করেন, সবাই হয়তো আসবেন না, কিন্তু ম্যাক্সিমাম যদি আসার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাদের কাছে কেস লড়াটা খুবই ইজি হয়ে যাবে। তাই আপনাদেরকে কয়েকটা উদাহরণ দিয়ে আমি বললাম, আমি যথাসাধ্য আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করলাম। এবার আপনারা যদি সত্যি এইভাবে এগিয়ে আসতে পারেন, আমার মনে হয় আপনাদের সুবিধাই হবে এবং ফলপ্রসূ একটা রায় কিন্তু আপনাদের জন্য উঠে আসবে। আজকের মতো এইটুকু। পরবর্তী ভিডিওতে এই ধরনের আপডেট নিয়ে আসবো। আমাদের চ্যানেলের সাথে থাকুন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।